এবং তারপরে দেবরাজ বাবু উত্তরীয় এবং আমাদের
সকলের হাততালিটা কোথায়? সকলের মোবাইলের ক্যামেরা কিন্তু অন আছে, কিন্তু হাতে জোরে
স্মারক সম্মান। হ্যাঁ, হাততালি একটু জোরে দিতে হবে। আজকে দেবরাজ দাকে সবাই মিলে একটু হাততালি দিতে হবে। Thank you so much.
Good evening, শুভ সন্ধ্যা। আমি জানি আমার সঙ্গে আপনাদের সম্পর্ক খুব একটা ভালো নয়, আমাকে দেখতে পেলেই আপনারা নানানভাবে রিয়াক্ট করেন, কিন্তু বিশ্বাস করুন, একটা হিরো বাজার করে আসছে, হিরোইন রান্না করে দিচ্ছে, সেই খাবারটা হিরো খেয়ে অফিস চলে যাচ্ছে, আসছে, রাত হচ্ছে, শুয়ে পড়ছে, এটুকু তো আপনারা দেখবেন না যতক্ষণ না রান্নাঘরে জানলা দিয়ে আমি উঁকি মারি। তো আপনাদের এন্টারটেন করার জন্য আমার নিজেকে খারাপ করতে হয়, না হলে হিরো হিরোইন ভালো হয় না, আমি খারাপ না হলে। তাই আমার কাঁধে অনেক বেশি দায়িত্ব নিজেকে খারাপ করা এবং অপরকে ভালো করা, এবং এজন্য আপনাদের কাছ থেকে যে গালাগালিটা আমি খেয়েছি এবং খাচ্ছি এবং এনজয় করছি, ওটা আমার জীবনের আশীর্বাদ। আমাকে নানানভাবে খারাপ কথা বলে যাবেন টিভির সামনে, আমিও আমার দিক থেকে চেষ্টা চালিয়ে যাব। কিন্তু যেটা বলার কথা, প্রথম ইম্পর্টেন্ট যে নামটা আজকে জ্যাককে অনেক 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 ধন্যবাদ। এত সুন্দর একটা ঘরোয়া অনুষ্ঠান, আমি বলবো মনে হচ্ছে আমরা ফ্যামিলির মতন আমরা কিছু সেলিব্রেট করছি। Thank you TV news 10 আমাকে এখানে ডাকার জন্য। আমি আমার দৃঢ় বিশ্বাস এই ইভেন্টটা যেভাবে আমি পজিটিভিটি দেখছি ফ্রম the contestants বলো, অ্যাঙ্কার বলো, TV 10 নিউজের যারা আছেন মেম্বাররা, সবের মধ্যে একটা পজিটিভিটি দেখছি। তাতে আমার মনে হচ্ছে এই শোটা দিনের পর দিন আরো বড় হবে, অনেক বড় হবে। গড ব্লেস সবাইকে। আর আলাদা করে কি বলবো, শো তো চলছে, শোটা এনজয় করুন। আর আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমার প্রথম বলিউড সিনেমা কঙ্গনা রানাওয়াতের সঙ্গে ইমার্জেন্সি বলে জুনের 14 তারিখ রিলিজ করছে। আপনাদের সেইখানে ইন্দিরা গান্ধী 1974-75-এ যে ইমার্জেন্সিটা দেখেছিলেন সেটার উপরে সিনেমা। কঙ্গনা রানাওয়াত হয়েছে ইন্দিরা গান্ধী, আর আমি হয়েছি তখনকার বেঙ্গলের সিএম সিদ্ধার্থ শঙ্কর রায়। তো আমি খুব ভয় ভয়ে আছি, কারণ অত বড় মঞ্চে আমি কোনোদিন কাজ করিনি। আমার শুরু পুলিশ ফাইন থেকে মডেলিং, আমি সেই জন্য খুব নস্টালজিয়া হচ্ছে। আমি প্রথম শুরু করি ফ্যাশন শো, আমি মডেলিং এ চান্স পাই। একদম হঠাৎ ডেকে না একটা ছেলে ডুবিয়ে দিয়েছিল, যেহেতু ক্রিকেট খেলতাম, চেহারাটা এরা ছোটবেলা থেকেই খারাপ ছিল না, তো সেই জন্য ডেকে নেয়। এবং ওখান থেকে আস্তে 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 আমি আমার যাত্রা শুরু হয়। এবং অরিন্দম, খেয়ালি দস্তিদার, এদের সঙ্গে যখন আমার আলাপ হয় তখন অভিনয়ের অ কথা শিখি এবং তারপরে মুম্বাইতে আমার অ্যাক্টিং গ্র্যাজুয়েশন করা এবং মুম্বাইতে শেখার পর 17 বছর পর প্রথম আমি কাজ করছি। সো আমার এই 17 বছর আপনাদের গালাগালিতে, আপনাদের ভালোবাসায় কেটে গেছে। Thank you so much. জানি না কতদূর যেতে পারবো, কি করতে পারবো, বাট খুব মজায় আছি। কারণ একটা হিস্ট্রি প্রফেসর হিস্ট্রি পড়ায়, পুলিশ ইন্সপেক্টর চোর খোঁজে, আমি কিন্তু একদিন চোর, একদিন পুলিশ, একদিন হয়তো মেয়ের বাবা। সো আমার জীবনে কোনো বরিয়াল নেই। এবং যারা অভিনয়, এবং শুধু অভিনয় কেন বলবো, যারা ক্রিয়েটিভ কাজ করে, সেটা মেকআপ হতে পারে, সেটা সিঙ্গিং হতে পারে, সেটা ডিরেকশন হতে পারে, সেটা মডেলিং হতে পারে, মডেল হতে পারে। সো আমি একটাই কথা সবাইকে বলতে চাই, যেগুলো হয়ে গেছে সেগুলো থেকে বাইরে একটু চেষ্টা করে ভাবা, কারণ নিজস্বতা সবার মধ্যে থাকে। এখানে কোনো কালো, এখানে কোনো বেটে, এখানে কোনো মোটার কোনো জায়গা নেই। কেউ যদি ভাবে আমায় খারাপ দেখতে, তাহলে সে বোকা। কারণ নওয়াজুদ্দিন সিদ্দিকী তো আমার থেকে হ্যান্ডসাম না, আমি আয়না দেখি মাঝে মাঝে তিনি কোথায় আর আমি কোথায়। কারণ হচ্ছে গুণ নিজেকে সবসময় যেটা করো সেটা নিয়ে ভাবতে হবে, এগিয়ে চলো। আর where there is a will there is a way, এরকম মঞ্চ টিভি নিউজ টেনের জন্য জোরে হাততালি, কারণ এরকম মঞ্চ পাওয়া যায় না পারফরমেন্স দেখাবার জন্য। যারা এখানে উঠবে, উঠেছো বা ওঠার জন্য তৈরি হচ্ছে, তারা মন দিয়ে তৈরি হয়। Thank you, God bless, ভালো থাকবেন সবাই।